আজকের আলোচনাটা পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে। একটা বেশ ইন্টারেস্টিং প্রশ্ন ঘুরছে এখন, সিপিআইএম বা বামফ্রন্ট কি আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে?
হ্যাঁ, মানে একসময়ের তো অপ্রতিরোধ্য শক্তি ছিল তারা।
ঠিক, কিন্তু এখন তো তৃণমূল কংগ্রেস, BJP এদের প্রবল প্রতিদ্বন্দ্বিতা। তো এর মাঝে Cpm কি সত্যি কোনো তৃতীয় শক্তি হিসাবে উঠে আসতে পারে?
আমরা আজ একটা বিশদ প্রতিবেদনের দিকে নজর রাখছি, যেটা কিন্তু ঠিক এই প্রশ্নগুলোই খতিয়ে দেখছে। সিপিএমের এখনকার অবস্থাটা কি আর ভবিষ্যতের সম্ভাবনা, মানে সেই নিয়েই আলোচনা।
আচ্ছা, তাহলে আসুন এই প্রতিবেদনের গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করি। মানে কেন হঠাৎ এই আলোচনাটা শুরু হলো, সিপিএমের সামনে সুযোগটাই বা কি, আর চ্যালেঞ্জগুলো, সত্যি কি তারা ফিরতে পারে? চলুন শুরু করা যাক।
দেখুন, প্রেক্ষাপটটা তো আমরা জানি, ১৯৭৭ থেকে ২০১১, মানে টানা ৩৪ বছর বামফ্রন্ট শাসন।
হ্যাঁ, একটা লম্বা সময়।
কিন্তু ২০১১-র পর থেকে ছবিটা পুরো উল্টে গেল, মানে শক্তি কমতে শুরু করল। ২০১৬-র বিধানসভায় দেখুন মাত্র ২৬টা আসন।
আর ২০২১-এ তো একেবারে শূন্য, মানে বিধানসভায় কোনো প্রতিনিধি রইল না।
একদম। কিন্তু এই যে ২০২৪-এ লোকসভা ভোট গেল, সেখানে কিন্তু একটা অন্যরকম জিনিস দেখা গেল। আসন পায়নি ঠিকই, কিন্তু
হ্যাঁ, ভোট বেড়েছে বেশ কিছু কেন্দ্রে, কোথাও দ্বিতীয়, কোথাও বা তৃতীয় স্থানে উঠে এসেছে।
ঠিক। আর এখান থেকেই প্রশ্নটা আসছে, এই যে ভোটটা বাড়ল, এটা কি শুধু অঙ্কের হিসেব, নাকি মানুষের মনে সত্যিই কিছু বদলাচ্ছে? এটা কি মানে ঘুরে দাঁড়ানোর একটা হালকা ইঙ্গিত?
এই প্রশ্নটা আরও জরুরি হয়ে উঠছে, কারণ রাজ্যের যে দুটো প্রধান শক্তি, তৃণমূল আর BJP, তাদের নিয়েও তো মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে, তাই না?
প্রতিবেদনটা তো সেটাই বলছে। যেমন ধরুন তৃণমূল সরকারের বিরুদ্ধে ওটা বিভিন্ন দুর্নীতির অভিযোগ, চাকরি বলুন, শিক্ষক নিয়োগ বলুন।
হ্যাঁ, কয়লা পাচার, সিন্ডিকেট, এই অভিযোগগুলো তো চলছেই।
তো এই সব নিয়ে মানুষের মধ্যে একটা বিরক্তি তো আছেই অনেকের মনে।
আর অন্যদিকে যদি বিজেপির কথা ভাবি, তাদের যে ধর্মকেন্দ্রিক রাজনীতি বা দিল্লির ওপর নির্ভরতা, এই অভিযোগগুলো, এগুলো কি পশ্চিমবঙ্গের সবাই ঠিকঠাক নিচ্ছে?
মনে হয় না। প্রতিবেদন অনুযায়ী একাংশের মধ্যে এটা নিয়েও একটা অস্বস্তি কাজ করছে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একদিকে দুর্নীতির অভিযোগ, অন্যদিকে হয়তো মেরুকরণের রাজনীতির প্রতি অনীহা। এর মাঝখানে কি বামেদের জন্য একটা স্পেস তৈরি হচ্ছে?
ঠিক। আর এই ফাঁকটাকেই হয়তো Cpm কাজে লাগাতে চাইছে। মানে তাদের এখনকার কাজকর্ম দেখলে সেটাই মনে হয়, নতুন কিছু কৌশল নিচ্ছে তারা।
যেমন?
যেমন ধরুন মাঠে নেমে আন্দোলন করা, সেটা আরও বেশি করে, সোশ্যাল মিডিয়াতে খুব সক্রিয় হয়েছে, আর বিশেষ করে নতুন প্রজন্ম, মানে শিক্ষিত তরুণ তরুণীদের কাছে পৌঁছানোর একটা চেষ্টা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক। যেমন যাদবপুর বা ধরুন কৃষ্ণনগর, মালদা, এমনকি সাগরদিঘির উপনির্বাচনেও দেখা গিয়েছিল বামেদের ছাত্রযুব সংগঠনগুলো বেশ তৎপর।
একদম, এসএফআই, ডিওয়াইএফআই এদের উপস্থিতিটা আগের চেয়ে বেশি টের পাওয়া যাচ্ছে।
কিন্তু প্রশ্নটা হলো, এই যে তরুণ প্রজন্মের সমর্থন, এটা কি ভোটের বাক্সে আসার মতো যথেষ্ট, নাকি এটা মূলত শহরাঞ্চলেই সীমাবদ্ধ থাকছে?
এটাই তো আসল চ্যালেঞ্জ। মানে প্রতিবেদনটাও সেদিকে ইঙ্গিত করছে। শহরাঞ্চলে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রভাব হয়তো বাড়ছে, কিন্তু আসল লড়াই তো গ্রাম বাংলায়।
ঠিক।
আর সেখানে সিপিএমের সংগঠন কিন্তু এখনও মানে বেশ দুর্বল, আগের মতো নেই। এই গ্রামের সঙ্গে সংযোগটা যদি ঠিকমতো না হয়, তাহলে ঘুরে দাঁড়ানো খুব কঠিন।
আর একটা দিকও তো আছে, নেতৃত্ব। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদীর মতো একটা খুব চেনা ক্যারিজম্যাটিক মুখ তো সিপিএমের এই মুহূর্তে নেই।
হ্যাঁ, সেই অর্থে কোনো একক মুখ নেই।
তাহলে তাদের ভরসাটা কোথায়? মানে দলের জোরটা কিসে?
প্রতিবেদন অনুযায়ী তাদের জোরটা অন্য জায়গায়। যেমন একটা দুর্নীতিমুক্ত ভাবমূর্তি বজায় রাখার চেষ্টা তারা করছে। তাদের একটা নির্দিষ্ট আদর্শগত লাইন আছে।
আদর্শগত বিশ্বাসযোগ্যতা, এই শব্দটা ব্যবহার করা হয়েছে শায়দ।
হ্যাঁ, ঠিক। এই আদর্শিক বিশ্বাসযোগ্যতা, এই জিনিসগুলো এখনও কিছু ভোটারকে টানে, বিশেষ করে যারা হয়তো তৃণমূল বা BJP দুই দলের ওপরেই কিছুটা বিত্রস্ত।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে যদি সিপিএমকে সত্যিই প্রত্যাবর্তন করতে হয়, মানে এই সুযোগটাকে কাজে লাগাতে হয়, তাহলে কি কি শর্ত পূরণ করতে হবে? প্রতিবেদন কি বলছে?
কয়েকটা জরুরি শর্তের কথা বলা হয়েছে। প্রথমত সংগঠন, একদম নিচু তলা থেকে, মানে গ্রাম স্তর থেকে সংগঠনকে আবার চাঙা করতে হবে।
শুধু মিটিং মিছিল নয়, মানুষের সঙ্গে সংযোগটা বাড়াতে হবে।
একদম। দ্বিতীয়ত, নতুন প্রজন্মকে শুধু সমর্থক বানালে চলবে না, তাদের ভোট কেন্দ্রে টেনে আনতে হবে। তৃতীয়ত, সংখ্যালঘু সম্প্রদায়ের আস্থা ফেরানোটাও খুব জরুরি।
আর সবচেয়ে বড় কথা, নিজেদের একটা বিশ্বাসযোগ্য তৃতীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠা করা, মানে মানুষ যেন ভরসা করতে পারে।
ঠিক, এই বিশ্বাসযোগ্যতাটাই আসল।
আর যদি ব্যর্থ হয়, মানে কখন এই সম্ভাবনাটা আর থাকবে না?
যদি এই সক্রিয়তাটা শুধু সোশ্যাল মিডিয়া বা কিছু শহুরি আন্দোলনের মধ্যে আটকে যায়, মানে বাস্তবে যদি এর প্রভাবটা না পড়ে,
যদি গ্রামাঞ্চলে সংগঠন না বাড়ে,
হ্যাঁ, বা আন্দোলনগুলো যদি বৃহত্তর মানুষের সমর্থন না পায়, তাহলে এই যে সম্ভাবনার কথা আমরা বলছি সেটা বাস্তবে হবে না। প্রতিবেদনটায় কিন্তু একটা খুব ইন্টারেস্টিং পর্যবেক্ষণ আছে, জানেন?
কি সেটা?
বলছে যে BJP আর তৃণমূল এরা যেন অনেক ক্ষেত্রে একে অপরের পরিপূরক হয়ে উঠছে। মানে একজন হয়তো ধর্মকে সামনে আনছে, অন্যজনের বিরুদ্ধে উঠছে দুর্নীতির অভিযোগ।
একটা বাইনারি তৈরি হচ্ছে।
ঠিক। এই বাইনারিটার বাইরে বেরিয়ে মানুষ কি আসলে একটা অন্যরকম, একটা শান্ত, স্থিতিশীল, আদর্শভিত্তিক রাজনৈতিক শক্তি চাইছে? সেই শূন্য স্থানটা, সেটা কি Cpm পূরণ করতে পারবে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন।
তার মানে প্রতিবেদনটা একটা সম্ভাবনার কথা বলছে ঠিকই, কিন্তু সঙ্গে অনেকগুলো যদি আর কিন্তু জুড়ে দিচ্ছে। সুযোগ আছে, তবে পথটা কঠিন।
একদম।
সুযোগটা তৈরি হয়েছে নিঃসন্দেহে, কিন্তু সেটাকে বাস্তব করতে হলে মানে একেবারে মাটি কামড়ে পড়ে থাকতে হবে। সংগঠনটাকে মজবুত করা ছাড়া কোনো উপায় নেই।
আর প্রতিবেদনটা শেষ হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে, তাই না?
হ্যাঁ, প্রশ্নটা হলো, যদি সত্যি বাংলার রাজনীতিতে একটা তৃতীয় শক্তির উত্থান হয়, আর কোনো কারণে যদি Cpm সেই জায়গাটা নিতে না পারে, অন্য কেউ কি সেই জায়গা নেবে?
তাহলে হ্যাঁ।
বা সেই অন্য কারোর কি সেই ক্ষমতা বা বিশ্বাসযোগ্যতা থাকবে? এই প্রশ্নটার উত্তরের মধ্যেই হয়তো লুকিয়ে আছে পশ্চিমবঙ্গের আগামী দিনের রাজনৈতিক ভবিষ্যৎ।
এই প্রশ্নটা নিয়েই আজকের মতো আমাদের আলোচনা শেষ করতে হচ্ছে। বিষয়টা নিঃসন্দেহে ভাবার মতো।